আমি ঝুমুর, চলে আসছি বিস্তারিত সংবাদে। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে আজ পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌরোহিত্য করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, জেলা শাসক ডাক্তার বিশাল কুমার প্রমুখ। মন্ত্রী জানান, সভায় গত সভায় গৃহীত সিদ্ধান্তগুলির কার্যকারিতার বিষয়ে আলোচনা হয়। এছাড়া আগামী দিনগুলোতে পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আলোচনা হয়েছে।
সাধারণত জেলা পরিষদের চেয়ারম্যান প্রিসাইড করে এবং জেলা পরিষদ যারা সদস্য, জেলা পরিষদ কিন্তু, জেলা পরিষদ সদস্য যারা, তারা পার্টিসিপেট করে এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানদের ইনভাইট করা হয়, এমএলএদেরও ইনভাইট করা হয়। তো এটা হলো জেনারেল বডি মিটিং। এই কারণে বিভিন্ন ডিপার্টমেন্ট গত যে মিটিং হয়েছে, এই মিটিংয়ের পরে কি কি ডেভেলপড হয়েছে, ওই কাজগুলির রিভিউ মিট করে তারা। যেমন আজকে agriculture, horticulture, PWD, power department, health, education, youth affairs and sports, social education, বিভিন্ন রকম ডিপার্টমেন্টের রাখা হয়েছে। ওই ডিপার্টমেন্টের অফিসাররাও আসছেন।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।